আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব নবের উদ্বেগের জবাব সরকারের প্রেসুইং জানালেন সরকার গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করার জন্য দায়ী নয় গণমাধ্যমের স্বাধীনতা এবং তথ্যপ্রাপ্তির সুযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নিউজ অনার্স ওনার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ নব সম্পত্তি এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করে সংবাদপত্রের মালিকদের সংগঠনটি তবে ন বেড়েই উদ্বেগের জবাব দিয়েছে সরকার বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এরপর জানাব কলকাতায় অফিস খুলে দেশবিরোধী কর্মকাণ্ড পরিচালনা করছে হাসিনা বললেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী ভারতের পশ্চিমবঙ্গের শহর কলকাতা একটি বাণিজ্যিক ভবনে রাজনৈতিক অফিস খুলেছে দেশে কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ বিবিসি বাংলাসহ দেশের গণমাধ্যমে এমন খবর প্রকাশিত হওয়ার পর এনে কথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এদিকে মধ্যরাতে কক্সবাজার সেরেছেন এনসিপি নেতারা কক্সবাজার সফরে গিয়ে রাজনীতিতে নানা গুঞ্জন সৃষ্টি করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি শীর্ষ নেতারা বৃহস্পতিবার গভীর রাতে হঠাৎ করে কক্সবাজার ত্যাগ করেছেন পাঁচই অগস্ট জুলাই গণ অভ্যুত্থানের বার্ষিকীর দিনে তারা কক্সবাজার সফরে যানের পর তাদেরকে ঘিরে রাখে বিএনপির নেতাকর্মীরা এদিকে চাঁদপুরে ইলিশ ঘাট পেস খুলে দুই যুবকের কাণ্ড লক্ষাধিক টাকা হাতিয়ে নিয়েছে চক্রটির পর পুলিশের হাতে গ্রেপ্তার অনলাইনে ইলিশ বিক্রির নামে মহাপতরণার ফাঁদ পরে প্রতিদিন ঠকছেন হাজার হাজার মানুষ অভিনব কায়দায় হাজার হাজার টাকা চলে যাচ্ছে প্রতারক চক্রের পকেটে এর ধারাবাহিকতায় মোহাম্মদ মোল্লা পঁচিশ ও সুমন মাসুম বেগ পঁচিশ নামে দুই প্রতারককে গ্রেপ্তার করেছে পুলিশ তারা ইলিশ বিক্রির কথা বলে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতি নিয়েছে এবং সর্বশেষ জানাবো এবার যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র বিমান কেনা স্থগিত করল ভারত একের পর এক মার্কিন শুল্কের প্রতিবাদে এবার পাল্টা পদক্ষেপ নিতে শুরু করেছে ভারত যুক্তরাষ্ট্র থেকে নতুন অস্ত্র ও বিমান কেনার পরিকল্পনা বাতিল করেছে নরেন্দ্র সরকার মোদী জানিয়েছে আমরা যুক্তরাষ্ট্র থেকে যে সরঞ্জাম কিনতে চেয়েছিলাম সেগুলো আর কিনব না কারণ যুক্তরাষ্ট্র আমাদের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে যেটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার এ কারণে যুক্তরাষ্ট্র থেকে বোয়িং বিমান কেনার কথা ছিল কিন্তু সে বিমানগুলো ভারত কেনবে না বলে জানিয়ে দিয়েছে তারা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বা কোন জায়গা থেকে এবং বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন এবারে বিস্তারিত নবের উদ্বেগের জবাব সরকার গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করার জন্য দায়ী নয় বললেন প্রেস গণমাধ্যমের স্বাধীনতা এবং তথ্যপ্রাপ্তির সুযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নিউজ পেপার অনার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ নব সম্প্রতি এক বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করে সংবাদপত্রের মালিকদের সংগঠনটি নবের এই উদ্বেগ অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেসুইং আমরা দৃঢ়ভাবে এবং দাত্তহীনভাবে এই ইঙ্গিত প্রত্যাখ্যান করছি এক বছর ধরে অন্তর্বর্তীকালীন সরকার মত প্রকাশের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করার জন্য তাই নয় আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে প্রধান উপদেষ্টার প্রেসুইং থেকে তথ্য জানানো হয়েছে বিবৃতিতে আরও বলা হয় দায়িত্ব গ্রহণের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার কোনো গণমাধ্যম প্রতিষ্ঠানের সম্পাদকীয় কার্যক্রম বা ব্যবসায়িক দিকগুলোয় হস্তক্ষেপ করেনি প্রকৃতপক্ষে ভুল তথ্য এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সম্প্রচারের বিপক্ষেও ব্যতিক্রমী সংযোগ অনুশীলন করা হয়েছে টেলিভিশন টকশো এবং এই বিরুদ্ধে মিথ্যা এবং উস্কানিমূলক করিনি কিংবা ব্যবস্থা করিনি বরং কিছু মিডিয়ার জন্য পথ প্রশস্ত করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং তিনি আরও জানিয়েছেন আমরা বাংলাদেশিদের জন্য সংবাদপত্র উন্মুক্ত করে দিয়েছি বিশ্বের কোনো দেশে সংবাদপত্র এতটা উন্মুক্ত অবস্থায় নেই যেভাবে উন্মুক্ত করে দেয়া হয়েছে দেশের সংবাদপত্র প্রতিটি সেক্টর আমরা দেখতে পাচ্ছি যেটা খুবই ভালোভাবে চলছে দেশের কোনো মানুষ এই সংবাদপত্র নিয়ে রূপ বিরূপ মন্তব্য করছে না এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সংবাদপত্রকে রূপ বন্ধ করারও ভয়ভীতি দেখাচ্ছে না তারা তাদের মতো স্বাধীনভাবে সংবাদ প্রকাশ করছে সুতরাং যারা সরকারের বিরুদ্ধে সংবাদপত্র নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে তাদের সঙ্গে নেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সমাবেশে রিজভি বলেন কলকাতায় অফিস খুলে দেশবিরোধী কর্মকাণ্ড পরিচালনা করছে হাসিনা ভারতের পশ্চিমবঙ্গ শহরের কলকাতা একটি বাণিজ্যিক ভবনে রাজনৈতিক অফিস খুলছে এবং দেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বিবিসি বাংলার স্বদেশের গণমাধ্যমে এমন খবর প্রকাশিত হওয়ার পর বিষয় বিষয়ে কথা বলেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবি রিজভি বিএনপির এই সিনিয়র নেতা বলেছেন শেখ হাসিনা নিজেকে সামাল দিতে পারছে না পার্শ্ববর্তী দেশে বসে দেশ নিয়ে উল্টাপাল্টা কথা বলছে এদিকে বিবিসির প্রতিবেদনে দেখলাম কলকাতায় অফিস খুলে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করছে হাসিনা হয়ে করতে চায় আজ বাংলাদেশ পূজা তিনি সব কথা বলেছেন এ সময় কবি রিজভি বলেছেন পার্শ্ববর্তী দেশ ভারত শেখ হাসিনাকে জায়গা দিয়েছে ওখানে বাংলা ভাষাভাষী মুসলিমরা টিকতে পারছে না তাদেরকে এখানে পুসিন করছে তাহলে তাকে অর্থাৎ হাসিনাকে কেন পুশব্যাক করা হচ্ছে না রুল কবি রিজবি আরও বলেছেন বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্য ভারতে বসে চক্রান্ত করছে তাকে অবশ্যই দেশের মাটিতে ফিরিয়ে দিতে হবে জন্য ভারতের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন রুহুল কবি রিজবি তিনি বলেছেন আপনারা শেখ হাসিনাকে ফিরিয়ে দিন শেখ হাসিনা বাংলাদেশের একজন খুনীয় দাগে আসামি তাকে শাস্তি দেওয়া হচ্ছে আদালতের মাধ্যমে সুতরাং অন্য নিরীহ মানুষদের না পাঠিয়ে শেখ হাসিনাকে পাঠিয়ে দিন দেশ নিয়ে বিদেশে বসে ষড়যন্ত্র করছে শেখ হাসিনা বলেও মন্তব্য করেছেন তিনি আরো বলেছেন শেখ হাসিনা দেশটাকে ধ্বংস করে দিয়েছে দেশের অর্থনৈতিক অবস্থার বারোটা বাজে দেশের পর দেশকে নিয়ে অস্থিতিশীল করার চিন্তা ভাবনা করছে তাছাড়া কোনো বিকল্প নেই বলেও মনে করা হচ্ছে এ সময় রুহুল কবির রিজপি আরো বলেছেন শেখ হাসিনা ভারতের একজন গুপ্তচর হিসেবে বাংলাদেশে কাজ করেছে তিনি এ দেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর শেখ হাসিনার সমস্ত ক্ষমতার মসনদ ভেঙে পড়েছে ছাত্র জনতার আন্দোলনের ফলে পালিয়ে গিয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে এখনও দেশবিরোধী নানা চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির এই নেতা মধ্যরাতে কক্সবাজার সেরেছে এনসিপি নেতারা কক্সবাজার সফরে গিয়ে রাজনীতির নানা গুঞ্জন সৃষ্টি করা জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা আজ গভীরাতে হঠাৎ করে ত্যাগ করেছে প্রতিষ্ঠা দিন তারা কক্সবাজার সফরে যান সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে আজ রাত সাড়ে বারোটার দিকে এনসিপি নেতারা হোটেল ত্যাগ করেন হোটেল কর্তৃপক্ষ আইনশৃঙ্খলা বাহিনী একাধিক সূত্র থেকে জানা গেছে বৃহস্পতিবার সকালে এনসিপির মুখ্য সংগঠক উত্তরা পূর্বাঞ্চল সার্জিস আলমকে আলম স্ত্রীকে নিয়ে ঘুরতে বের হলেও দলের অন্য চার নেতা হোটেলে অবস্থান করছিলেন সার্জিস শালমের গাড়িযোগে যোগে স্ত্রীকে নিয়ে বান্দরবন ঘুরতে যান তবে তারা রাতে আর হোটেলে ফেরেননি হোটেল প্রাসাদ প্যারাডাইজের জেনারেল ম্যানেজার ইয়াকুব আলী জানান এনসিপি নেতারা দুপুর বারোটা পর্যন্ত হোটেলের কক্ষ বুকিং রেখেছিলেন সকালে দুইজন সস্ত্রিক ঘুরতে বের হলেও রাতে তারা হোটেলে ফেরেননি অনরা হোটেলে অবস্থান করছিলেন তবে রাত সাড়ে বারোটার পর পরপরই সবাই দুটি গাড়ি যোগে হোটেল সেরেছেন মঙ্গলবার আকস্মিক কক্সবাজার সফরে আসেন এনসিপি শীর্ষ পাঁচ নেতা হাসনাত আবদুল্লাহ তাসনিম যারা নাসিরুদ্দিন ও খালিদ সাইফুল্লাহ তাদের সঙ্গে ছিলেন শারজিশ আলমের স্ত্রী খাত খানম প্রথম রাত তারা কাটান উখেয়াই ইনানি সিপাল হোটেলে দুপুর পৌনে একটা দিকে সেখান থেকে চেক আউট করে বিকেলে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট সংলগ্ন প্রসাদ প্যারাডাইজ হোটেলে ওঠেন তারা চাঁদপুর ইলিশ ঘাট ফেসবুক খুলে দুই যুবকের কাণ্ড অনলাইনে ইলিশ বিক্রির নামে মহাপ্রতারণা করছেন অনেকেই অনেকেই বিভিন্ন পেজ থেকে ইলিশ মাছ বিভিন্ন জিনিসপত্র বিক্রির কথা বলে মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা অভিনব কায়দায় অনলাইনে ইলিশ বিক্রির নামে মহাপ্রতারণার ফাঁদে পড়েছে ঠকছে হাজার হাজার মানুষ অভিনব কায়দায় হাজার হাজার টাকা চলে যাচ্ছে প্রতারক চক্রের পকেটে মোহাম্মদ সিফাত মোল্লা পঁচিশ মাসুম বেগ পঁচিশ নামে দুই যুবক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইলিশ বিক নামে প্রতারণার অভিযোগে আটক হয়েছে এন নিউ নিউমার্কেট থানা পুলিশ তাদের বুধবার আটক করে নিউমার্কেট থানা সূত্র থেকে জানা গেছে গত পাঁচই জুলাই সকাল সাড়ে দশটার দিকে নিউমার্কেট থানার নিউমার্কেটের এক নং গেটের সংবাদপত্র বিক্রয় কেন্দ্রের সামনে জৈনক ব্যক্তি তার মোবাইল ফোনে ফেসবুক ব্রাউজ করার সময় চাঁদপুর ইলিশ ঘাট নামক পেজে ইলিশ মাছের লোভনীয় বিজ্ঞাপন দেখেন বিজ্ঞাপনের আকর্ষণে তিনি পেজে উল্লেখিত হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে ওই দুই যুবকের সঙ্গে যোগাযোগ করেন করেন যোগাযোগের এক পর্যায়ে ইলিশ মাছ ক্রয়ের উদ্দেশ্যে তিনি মোবাইল ব্যাংকিং অ্যাপের মাধ্যমে প্রতারকদের দেয়া বিভিন্ন নম্বরে টাকা পাঠানোর ভাবে বিভিন্ন কৌশলে প্রতারকরা ব্যক্তির কাছ থেকে দুই লক্ষাধিক টাকা হাতিয়ে নিয়েছে এই ঘটনায় তিনি বাদী হয়ে নিউ মার্কেট একটি মামলা করেন থানা সূত্র থেকে জানা গেছে মামলাটি তদন্তকালে প্রাপ্ত গোয়েন্দা তথ্য প্রযুক্তির সহযোগিতার ওই ঘটনায় জড়িতদের অবস্থান শনাক্ত করা হয় এবং এর পরিপ্রেক্ষিতে নিউ মার্কেট থানায় একটি অভিযানিক দল সন্ধ্যায় নড়াইলে সদর রতনগঞ্জ বাজার থেকে সিপাত মোল্লা এবং বেগকে কালিয়া থানা এলাকা থেকে আটক করে এ সময় তাদের কাছ থেকে প্রতারণার কাজে ব্যবহৃত চারটি মোবাইল ফোন ও একটি সিম জব্দ করা হয়েছে আটকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে